একটু নিচে। দেশ টেলিভিশনটা ধরেন তো।
আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের মেয়ে
এই ক্যামেরার সামনে তো মোবাইলটা ডাউন করেন না ভাই।
ফোন বন্ধ করেন।
আসিয়াকে দুনিয়া থেকে অত্যন্ত পাশবিকভাবে যারা বিদায় করেছে,
আরে ভাই, ধাক্কা দিয়ে
হ্যাঁ
আমরা এসেছি আসিয়ার কবর জিয়ারত করতে, তার মা বাপকে সহানুভূতি জানাতে, আপনাদেরকে সহানুভূতি জানাতে। আজকে আমাদের সাথে ঢাকা থেকে এসেছেন বাংলাদেশ জামাতে ইসলামের অন্যতম নায়েবে আমির, সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বাম দিকে আছেন নির্বাহী পরিষদের সদস্য, যিনি আমাদের এই অঞ্চল কেন্দ্র থেকে দেখাশোনা করেন, জনাব মোবারক হোসেন, এবং আরেকজন সহকর্মী আমাদের আছেন। আমরা এসেছি, আমরা মূলত ওই পরিবারের দোয়া নিতে এসেছি, তাদেরকে সান্ত্বনা দিতে এসেছি, তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করতে এসেছি এবং তাদের পাশে কিভাবে দাঁড়ানো যায় সেটা বুঝতে এসেছি।
ভাই, আমার মোবাইল সামনে, আপনি দেখতেছেন না?
আপনাদের প্রতি আমাদের অনুরোধ যে শুধু আসিয়া নয়, আসিয়ার বিষয়টা তো অবশ্যই, এর পাশাপাশি সমাজে এই ধরনের যত ভয়ঙ্কর অপরাধ সংগঠিত হবে, আপনারা সাংবাদিক মহল সত্যকে সত্য হিসাবে তুলে ধরবেন, সাদাকে সাদা হিসাবে তুলে ধরবেন এবং কালোদের চেহারা সমাজের সামনে আপনারা খুলে দেবেন, যাতে করে ওদের শাস্তি নিশ্চিত হয়, সমাজ ওদেরকে ঘৃণা করে, সমাজ ওদেরকে বয়কট করে। আমরা এটাই সমাজের কাছে আপনাদের মাধ্যমে আমরা প্রত্যাশা করি। আর এই মেয়ের হত্যাকারীদের বিচার আমরা অত্যন্ত দ্রুত দেখতে চাই এবং বিচার কার্যকর হয়েছে শাস্তি, এটাও আমরা দেখতে চাই। তাহলে এই তো হয়তো এই পরিবার একটু মানসিক সান্ত্বনা পাবে, দেশবাসী একটা সান্ত্বনা পাবে এবং এইরকম যারা লম্পট তারা ভবিষ্যতে এখান থেকে শিক্ষা নিয়ে সতর্ক হবে। আপনারা এসেছেন আমাদের কথা কাভার করতে, আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা আপাতত বিদায় নিচ্ছি।
আপনার পরিবারের
আসসালামু আলাইকুম।
একটি প্রশ্ন হচ্ছে, বিচার প্রক্রিয়া সম্পন্ন হওয়ার আগেই যদি কোনো বাড়িতে বা কাউকে আঘাত করা হয় সেটা সঠিক হবে কিনা, এটি নিয়ন্ত্রণের জন্য আপনাদের কোনো ব্যবস্থা থাকে?
সহযোগিতায় কি আপনার পরিবারের এ ভাই, আপনি মোবাইলটা একটু ডাউন করেন না।
দেখেন, আমরা আসলে বিচার বহির্ভূত কোনো কিছুই আমরা চাই না, কিন্তু পাবলিকের বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা পাবলিককে, তাদের মতামতকে, তাদের আবেগকে প্রভাবিত করে।
আর একটু ডামান না ভাই।
তবুও আমরা সর্বাবস্থায় বলি যে আপনারা ধৈর্য ধরুন, আইন শৃঙ্খলাকে সহযোগিতা করুন এবং বিচারকে তার আপন গতিতে আগাতে দিন, সেটার মধ্যেই কল্যাণ বেশি আমরা মনে করি।
এই মব জাস্টিস গুলো হয়, এটার
এই অসহায় পরিবারের পাশে কি আপনারা থাকবেন কিনা?
এটা তো শুধু এখানে না, মব জাস্টিস তো আগের যুগ যুগ ধরেই চলে আসছে। আমরা কোনো মব জাস্টিসকেই আমরা সমর্থন করি না। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের জেলা আমির সাহেব আছে আমার।
জি।
ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আমরা তোমার কাছে গুনাহগার গোলাম। আয় আল্লাহ, তোমার শানে হাত তোলার আগে মাবুদ। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আমরা আয় আল্লাহ, তোমার শানে হাত তোলার আগে মাবুদ।
আপনারা বেরো যান, আপনারা বেরো যান, এখানে জায়গা কম, আপনারা বেরো যান, এখানে জায়গা কম, বেরো যান।
ইয়া আল্লাহ, তুমি এদেরকে সান্ত্বনা দান করো, কবুল করো। আল্লাহ তার কবরটাকে যেন উদন করে আল্লাহ ন্যায় ভিত্তিক রাহিমিন এই জাতি দফায় দফায় অর্ধ বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে। আল্লাহ তুমি আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌম মানুষকে মানুষ হওয়ার তৌফিক দান করো। হায় আল্লাহ, পশু।
রবিন, রবিন, এই সামনে বসেন তো, সামনে বসেন। এই সাইফুল্লাহ ভাই, আপনার পাশে বসেন তো।
বসে বসে পড়েন।
এই যারা দাঁড়ায় আছেন চুপচাপ দাঁড়ায় থাকবেন, বেশি মুসলাবেন না।
এ ভাই বসেন তো, টুপিওয়ালা ভাই।
না না, ও লাগাবেন
সামনে থেকে।
আরে আবার ও লাগাবেন কেন ভাই? ওটা লাগান না, ওটা লাগান না,
উনি কে?
আমি বসবো না, আমি এখানে কাজ করি, বুঝবো না।
সংগ্রামের উনি সেন্ট্রাল, আমার সেন্ট্রাল এরিয়া আমি করবো না ভাই। করেন করেন করেন। আল্লাহুম্মা আমিন।
বিশ্বজিৎ দা কথা বলেন না।
আল্লাহ।
কামরুল ভাই, হালকা একটু লোক না।
ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আমরা তোমার কাছে গুনাহগার গোলাম। আয় আল্লাহ, তোমার শানে হাত তোলার আগে মাবুদ পরওয়ারদিগারে আলম।
কালামুল কারীম থেকে আমরা তেলাওয়াত করি। আল্লাহ, তুমি আমাদের এই তেলাওয়াতকে কবুল করো।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রাব্বুল আলামিন,
দিল্লু এত নড়িও না ভাই, একদম স্টিল থাকো।
ক্ষমা করে দাও আল্লাহ।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন, পবিত্র রমাদানুল কারীমের ক্ষমার এই 10 দিন, আজকে তার চতুর্থ দিন আল্লাহ। আয় রব্বুল আলামিন, তুমি যে সমস্ত গোলাম আর বান্দিদেরকে ক্ষমা করবে তাদের মধ্যে আমাদের নামটা লিখে নাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রাব্বাল আলামিন, খাস করে আমাদের মা বাপ, শ্বশুর শাশুড়ি, ইমানদার উস্তাদ, সহকর্মী বৃন্দ যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তামামকে তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, আরহামার রাহিমিন, তোমার বান্দি আসিয়া, ইয়া আল্লাহ, এক মাসুম বাচ্চা আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, তার উপর যে জুলুম করা হয়েছে তার সাক্ষী তুমি সবাই।
আল্লাহ।
ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন, এই মাসুম বাচ্চাটাকে বাবা তোমার একান্ত প্রিয়জন হিসাবে তুমি কবুল করো।
আল্লাহ।
ইয়া আল্লাহ, তার কবরকে একটা জীবন্ত জান্নাত বানিয়ে দাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আরহামার রাহিমিন, তার কবরের মধ্যে বাবু তোমার জান্নাতের নূর দিয়ে জাইয়ানা করে দাও।
আল্লাহ।
পরওয়ারদিগারে আলম, আরহামার রাহিমিন, এই কবরস্থানে আরো যত মুর্দেগান আছেন তামামকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, যাদের জন্য হাত তোলার মানুষ আছে, যাদের জন্য নাই, তাদের সকলের জন্য আমরা তোমার কাছে বাবু আশ্রয় চাই, তাদের জন্য ক্ষমা চাই আল্লাহ, তুমি তাদেরকে ক্ষমা করো, আমাদেরকে ক্ষমা করো।
আল্লাহ।
ইয়া রাব্বুল আলামিন, এই মাসুম বাচ্চার মা বাপ আপনজন তাদেরকে তুমি সবরে জামিল আতা করো।
আল্লাহ।
ইয়া আল্লাহ, আমরা সবাই ব্যথা পেয়েছি, কষ্ট পেয়েছি, আমাদের সবাইকে এই কষ্ট সহ্য করার তৌফিক দান করো।
আল্লাহ।
ইয়া আল্লাহ, এই জালিমদের উপযুক্ত বিচার যাতে নিশ্চিত হয় তার ব্যবস্থা তুমি করে দিও।
আল্লাহ।
আয় পরওয়ারদিগারে আলম, এরকম আরো যত জালিম আছে আয় আল্লাহ, এরকম আরো যত চরিত্রহীন আছে আয় রব্বুল আলামিন, এদেরকে হয় হেদায়েত দাও, না হয় তুমি ধ্বংস করো।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, আমাদের প্রিয় দেশকে তুমি পরিচ্ছন্ন বানিয়ে দাও।
ভাই, এটি নিয়ে যান না, ড্রোনটা সরান না।
ইয়া আল্লাহ, তোমার দ্বীনের উপর কোরআনের উপর একটা দেশ হিসাবে তুমি এটাকে কবুল করো।
আল্লাহ।
আয় আল্লাহ, আরহামার রাহিমিন, পরওয়ারদিগারে আলম, আমাদের দেশের উপর তুমি অবারিত রহমত নাযিল করো, আমাদের উপর শান্তির ফয়সালা নাযিল করো। আল্লাহ, আমাদের সমাজ থেকে হিংসা হানাহানি তুমি দূর করে দাও। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে উখওয়াত, ভ্রাতৃত্ব, উলফত তুমি পয়দা করে দাও।
আল্লাহ।
আয় রব্বুল আলামিন, এই এলাকার মানুষের উপর তুমি রহম করো। আয় রব্বুল আলামিন, এই এলাকার মানুষের সকল দুঃখ কষ্ট তুমি দূর করে দাও।
আল্লাহ।
আয় আল্লাহ, এই এলাকার মানুষকে তোমার নিরেট গোলামি করার তৌফিক দাও।
হাতটা নিচে নামা।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আল্লাহ।
সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ।
এবার না।